হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো দেখো আমি যাচ্ছি আজকে বাবার বাড়িতে। বাবার বাড়িতে বিশ্বকর্মা পুজো আছে, আর তোমাদের সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো দেখো আমি হচ্ছে চলে আসলাম বাবার বাড়িতে। তো বাড়িতে না, পুজোটা অ্যাকচুয়ালি আমাদের যেখানে গোডাউন আছে, বাদামের গোডাউন, সেখানে পুজোটা হচ্ছে। তো আমি সেখানেই এসে উঠেছি। আগে এখানে পুজো টুজো করবো, তারপরে বাড়িতে যাব। তো দেখো তোমরা ভিডিওটা একটু কন্টিনিউ করো, আর ভালো লাগলে সবাই একটু প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো দেখো আমি গোডাউনে চলে এসেছি আর পুজোর কাজকর্ম করে নিচ্ছি। ঠাকুরমশাই একটু পরে চলে আসবে, তো পুজোর কাজকর্মগুলো তাড়াতাড়ি করে নিচ্ছি। তো আমাদের ঘরের সামনেটায় তো একটু সিঁদুর দিয়ে দিচ্ছি। আর তোমরা কারা কারা বাড়িতে বিশ্বকর্মা পুজো করলে একটু জানাও কমেন্টে। আর পুজোর দিনটা সত্যি ভীষণ ভালো লাগে, মনটা ভীষণ খুশি খুশি লাগে। আর এখানে ভীষণ তাড়াহুড়োর মধ্যে <laughs> আমি তবুও ভিডিও ভিডিওটা এডিটিং করে পোস্ট করছি, কারণ হচ্ছে আমি পুরো ভিডিওটা একবারে দিতে পারছি না। এটা পার্ট ওয়ান, পার্ট টু পরে একটু পরে আমি দিব, তাই জন্য এই ভিডিওটা আগে আমি দিচ্ছি। আর অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, যেন এই জন্য আগে এই ভিডিওটা আমি দিলাম। তো পরে আমি পার্ট টু আবার পোস্ট করব। তো দেখো আমি সিঁদুর দিয়ে নিচ্ছি ঘরের সামনেটা, আর কলা গাছ আছে ওখানেও দিয়ে নিব। তো কলা গাছেও আমি একটু করে সিঁদুরের ফোঁটা দিয়ে দিলাম পাঁচটা করে। তারপরে আমাদের মেন যে মেশিন আছে বাদাম ভাঙা, সেই মেশিনের মধ্যেও দিয়ে দিলাম সিঁদুরের ফোঁটা। তো তোমরা কারা কারা এই মেশিনটা দেখেছো একটু কমেন্ট করো। তারপর দেখো আমার মা মেশিনটাকে ভালো করে দেখছে উপরে উঠে, কারণ মা এখানে বেশি আসে না। তো আজকে পুজো তাই এখানে আসে, আর বাড়িতেই বেশি থাকে। তো আজকে পুজো সেজন্য একটু আসছে দোকানে। আর সেখানে দেখো মা ওখানে একটু মেশিনটাকে উঠে দেখলো।
হাই গাইস, আমরা দেখুন কলা পাতা কাটতে আসছি। তোমরা জীবনে দেখছো কলা গাছ? হ্যাঁ, আমার দিদি আজকে নতুন করে কলা গাছ দেখানো শিখাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সামনে থেকে অল্প একটু হলেই যাবে। এ হচ্ছে আমার ভাই, ভীষণ মজা করে। আর একে বিয়ে করাবো, একটা মেয়ে ভীষণ দরকার। তোমাদের হাতে যদি কোনো মেয়ে থাকে, একটা ভালো সংসারের মেয়ে যদি থাকে, তাহলে আমাকে একটু কমেন্টে জানাবে। আর আমার ভাই কিন্তু প্রচুর টাকার মালিক। তারপর দেখো আমিও একটু মেশিনটাকে উঠে দেখে দেখছি, কারণ মেশিনটা আমিও ভালো করে এখনও দেখিনি। তো আমিও বেশি আমার এখানে আসা হয় না। তো আমি আজকে পুজো উপলক্ষে আমি গোডাউনে এসেছি, তো আমিও একটু এই জন্য ভালো করে মেশিনটা দেখে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এই পাশটাতে হচ্ছে রান্নাবান্নার সব আয়োজন করেছে। তো এই পাশটা রান্নাবান্না করছে সবাই, যোগাযন্ত্রে আয়োজন টায়োজন সব করছে। এখানটায় কাটাকাটি, সবজি কাটাকাটি যা কাজকর্ম আছে এই পাশটা সবাই করছে। আর ওই পাশটায় পুজোর কাজকর্ম হচ্ছে, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। তো মা আমাকে খালি বকা দিচ্ছিলো যে শাড়ি পর শাড়ি পর, ঠাকুরমশাই এসে পড়বে। তারপরে আমি চলে আসলাম এখান থেকে, বকা দিচ্ছিলো দেখে।
তারপর দেখো এখানে হচ্ছে বাদামগুলো ঢিপ দিয়ে রেখে দিয়েছে। আর আমাদের পুজোর এখানে কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে, তো একটু পরে ঠাকুরমশাই আসবে, পুজো হবে। পরের ভিডিও আসছে, দেখতে থাকো তোমরা।